Pocket পরোটা ঢুকিয়ে দেবো। ব্রাঞ্চ বলতে না, ফুটপাতের ব্যবসা আবার ব্রাঞ্চ, এইভাবেই জন্য চলতে পারে।
সাবিদা, আজকে কত পিস আছে পরোটা?
আজের আছে 2400-2500 মতো আছে।
Hello guys, welcome back to channel everyone. আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। সকাল সকাল ঘড়িতে এখন বাজে হচ্ছে তোমার 6:15, আর আমি চলে এসেছি কিন্তু শিয়ালদাতে। শিয়ালদা চত্বরে পরোটার মহারণ হবে আজকে। দুটো পরোটা, সাবিরদার পরোটা আর রাজুদার পরোটা, দুটো কম্প্যারিজন করব। আর কে সত্যি পরোটা কিনে এনে বিক্রি করে আর কে বাড়িতে বানায় সেটাও তোমাদেরকে বলবো। এখন যে নতুন কন্ট্রোভার্সিটা শুরু হয়েছে যে পরোটা কিনে আনানো বা বাড়িতে বানানো, যে গল্পটা শুরু হয়েছে, সেই গল্পটা তাদেরকেও জিজ্ঞেস করবো এবং আসল সত্য উদ্ঘাটন করব যে অ্যাকচুয়ালি পরোটা কিনে আনে নাকি বাড়িতে বানায়।
আজ মটর আছে, সোয়াবিন আছে, আলু আছে।
তরকারিতে মটর আলু সয়াবিন দিয়ে তরকারি।
হ্যাঁ,
বাহ। আচ্ছা বলছি পরোটার দাম কি বাড়িয়েছো না একই আছে?
না না একই আছে, 3 পিস 20 টাকা।
3 পিস 20।
দিকে কেটে গেছে।
সাবিদা, আজকে কত পিস আছে পরোটা?
আজের আছে 2400-2500 মতো আছে।
2500 পিস পরোটা আজকে সাবিরদা নিয়ে এসছে শিয়ালদাতে। বিক্রি হয়ে যাবে?
আশা করি তো 12:30 1টার আগে হয়ে যাবে।
বাপ রে বাপ, মানে সেই লেভেলের ক্রেজ কিন্তু সাবিরদার দোকানে। সাবিরদা, পরোটা এখনো কি বাড়িতে হচ্ছে তৈরি না কিনে আনছো?
আমার পরোটা বাড়িতে হয়, আমি একা পারি না এতটা, লোক আছে, আর নিজের বাড়ির লোক আছে, কিছু লোক রাখা আছে।
লোক থাকে।
আপনার আছে বাড়িতে নিজেরা করি, সব বলা বেকার কথা,
হুম, হ্যাঁ, কারণ এত পরোটা নিচে বানানো সম্ভব না।
হয় না।
সাবিরদা, এখন তো নানান জায়গায় শোনা যাচ্ছে যে পরোটা তোমার কিনে বিক্রি হচ্ছে, 4 টাকায় কিনে 10 টাকায় বিক্রি হচ্ছে, বা তোমরা যেরকম 3টে 20 টাকা বিক্রি করছো, তো সেটা কি সত্যি নাকি সত্যি তোমার বাড়িতে তৈরি হচ্ছে পুরো জেনুইন মালটা?
হ্যাঁ, আমারটা সত্যি বাড়ি তৈরি হয়, আর যারা কিনে বেচছে সেটাও সত্যি,
মানে এখানেও এই তোমার এই আশেপাশেও কেনা পরোটা আছে?
অনেক জনের আছে।
আচ্ছা, মানে এখানেও কেনা পরোটা বিক্রি হয় তাহলে?
কারণ হচ্ছে, হ্যাঁ, গল্পটা হচ্ছে এইটাই, চাষি তো আর সবাই না, ব্যবসাদার তো প্রচুর।
হ্যাঁ,
সবাই যদি বলে আমরা চাষ করে আনি, তা তো না, তাহলে তো ব্যবসা চাষির থেকে ব্যবসাদার বেশি।
বেশি, সেটাই।
তখন আমাকেও নিতে হয় কোনো কোনো সময়।
আচ্ছা, যখন তোমার বাড়িতে স্টক কম হয়ে যাচ্ছে বা বানাতে পারছো না, তখন কিনেও তুমিও বিক্রি করো?
ওই যারা দেয় ওদের বলে দিলে ফোন করে যে ভাই আমার অসুবিধা আছে কিছু দিস, ওরা দিল, ওদের যে রেট সেটা নিয়ে নেয়।
আচ্ছা, তো তোমাদের মোটামুটি কেনা কিরকম পড়ে পরোটা? তোমরা কি বান্ডিল হিসাবে কেনো এরকম প্যাকেজ করে?
না না, এরকম বান্ডিল পরোটা কারোর আসতে দেখেছেন?
সেটাই তো দেখিনি, কিন্তু তোমার এরকম বান্ডিল করে করে রাখা থাকে
আমি এটা রাখি আমার সেফটির জন্য, যেখানে হাওয়া বাতাস ধুলো বালি না পড়ে, যার জন্য এরকম।
না পড়ে তাই
সবাই তো পরোটা এরকম নিয়ে আলগা এর উপরে রেখে দেয়, আমি এরকম রাখি না।
রেখে দেয়। হ্যাঁ, মার্কেট দর বাড়ছে। এক বছর আগেও তোমার 3টে 20 ছিল, এক বছর পরে কেন 3টে 20? মানে একটুও বাড়াওনি কেন?
তো আমার সেল বেশি হচ্ছে, আমার লাভ তাতে পুষিয়ে যাচ্ছে।
যেহেতু 2500 3000 করে যাচ্ছে।
হ্যাঁ, তো আমি যদি দাম বাড়াই, দেখা যাচ্ছে তখন 50 জন আর যা 40 জন হয়ে যাবে, হয়তো 2 পয়সা দামটা তো বেড়ে গেল।
হুম,
তো আমার সেই রেটে হয়ে যাচ্ছে, তো যথেষ্ট আমার হয়ে যায়।
পুষিয়ে যাচ্ছে, তাই জন্য হয়ে যাচ্ছে। মার্কেটে তো এখন আনলিমিটেড চলছে, আনলিমিটেড তরকারি দিয়ে পরোটা।
এ তো সবাই দিচ্ছে।
এবার তোমার কাছে কি খবর?
আমার খবর একটাই, শুরু থেকে একই আছে, একবার এই যে একবার ছাড়া তিনবার চাইলেও পাচ্ছে।
এই যে আনলিমিটেড যাচ্ছে নাকি? 3টে পরোটা তিনবার।
সাবিদার থেকে এখন পরোটাটা নিয়ে নিই আর খেয়ে দেখি টেস্ট কিরকম, এক বছরের টেস্ট কিছু চেঞ্জ হয়েছে কিনা সেটাও দেখি আগে। সাবিদা দুটো পরোটা, এই এখন প্লেট লাগানো হচ্ছে আমাদের, একটু দেখি রে ক্লোজ থেকে।
হ্যাঁ,
দুটো পরোটা আর এই যে মাখো মাখো তরকারি একদম। এই সাবিদা পরোটা তরকারি নিয়ে নিয়েছি, একদম দেখতে পাচ্ছ সয়াবিন রয়েছে বেশ বড় বড়, আর আলুর পিসগুলো কিন্তু বেশ বড়।
উনি 100 টাকা দিয়েছে।
চলো এটাকে একটু খেয়ে নিই। তরকারির টেস্টটা বেশ ভালো, এতটাই তোমার গরম আর কি পরোটাটা, মানে একদম সদ্য নিয়ে এসছে। বুঝতেই পারছো সকালবেলা 6টা 6:30 বাজে এখন এসছে খেতে, তো গরম তো হবেই স্বাভাবিক।
চা নিয়ে এসো, বাজারে যাবো।
ফার্স্ট বাইট
চা নিয়ে এসো, বাজারে যাবো। 1000 টাকা কি সব পয়েন্ট
যথেষ্ট ভালো খেতে, মানে বেসিক্যালি শিয়ালদা চত্বরের সব থেকে চিপ অ্যান্ড বেস্ট খাবার হচ্ছে কিন্তু এই পরোটা তরকারি।
তুই গুনেছিস, আমাদের দিয়ে গুনেছিস। কিছুটা ফেলে বসে আমি ভিডিও কে
তরকারির টেস্ট যদি আমাকে জিজ্ঞেস করো তাহলে তোমার 8 out of 10 মোটামুটি। এই যে পরোটা দেখছো তোমার পরোটার সাইজটা একটু ছোট আছে, যে কারণে কিন্তু এই পরোটাটা তিনটে 20 টাকা।
বলে এসো। এই তো জল কি শুধু তিনটে পরোটা ডিম
এটা রাজুদার মতো কিন্তু 10 টাকা পিস পরোটা নয়, তিনটে 20, মানে 7 টাকার থেকেও একটু কম।
খাবে।
কি রে, সাবিরদার পরোটাকে কেমন লাগলো?
দারুণ। এইখানে যে পরোটাগুলো শিয়ালদা চত্বরে পাওয়া যায় সেগুলো কিন্তু কেনাও আছে, বাড়িতে বানানো আছে, কিন্তু এখানে মানুষ আসে কিন্তু কাজের তাগিদে। তো 20 টাকাতে অ্যাফোর্ডেবল ফুড হচ্ছে কিন্তু চিপ অ্যান্ড বেস্ট, যেটা শুধুমাত্র কলকাতাতেই সম্ভব। তুমি দিল্লি যাও, মুম্বাই যাও, 20 টাকাতে তোমার একটা সিগারেটও হবে না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে 20 টাকাতে 3 পিস পরোটা মানে ইম্পসিবল। মানে সেই জায়গাতে দাঁড়িয়েও সাবিরদা এখনো দিয়ে যাচ্ছে, যেহেতু সাবিরদার সেলটা অনেকটা বেশি, 2500 3000 পরোটা যেহেতু বালকে বেরোয়, তাই জন্য কিন্তু সাবিরদা এখনো 3টে পরোটা একটা ডিম 30 টাকাতে দিয়ে যাচ্ছে, যেটা ইম্পসিবল, অন্য কেউ দিতে পারবে না, রাজুদাও দিতে পারবে না, কারণ রাজুদার পরোটা সাইজ বড়, মোটা। তো চলো আমাদের নেক্সট ডেস্টিনেশন রাজুদার Pocket পরোটা। তো আমরা চলে এসেছি কিন্তু আমাদের পরবর্তী ডেস্টিনেশন, যেটা কিন্তু হচ্ছে রাজুদার Pocket পরোটা। ভাইরাল রাজুদার Pocket পরোটা মানে এইরকম একটা মানুষ যার সাথে লোকে সেলফি নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে আসে, শান্তিনিকেতন, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, নানান জায়গা থেকে মানুষ সেলফি তুলতে আসে রাজুদার সাথে। 30 টাকার পরোটা খেতে আসে সেটা বড় কথা না, রাজুদার সাথে সেলফি তুলতে আসে এতগুলো টাকা টিকিট খরচা করে, এটা হচ্ছে বড় কথা। তো চলো সেই পরোটা খেয়ে দেখবো এবং দেখি কিরকম কি টেস্ট, কারণ অনেকদিন হয়ে গেছে রাজুদার Pocket পরোটা খাই না। চলো, good morning sir,
Very good morning, very good morning.
কি খবর বলো?
খবর খুব ভালো, সব কিছু একদম আরামসে।
মাখো মাখো চলছে?
ওদিকে দাও, ওদিকে।
ও রাজুদা আজকে প্ল্যাটার সাজিয়েছে দেখো এরকম। রাজুদা এটা কি সাজিয়েছে গো?
এটা ডিম, ওই 20 টাকা কাটবো তাই তো?
রাজুদা আজকে ডিম টিম সাজিয়েছে দেখো, নৈহাটির কালো মুরগির ডিম, মাঝখানে পেঁয়াজ লঙ্কা দিয়ে একদম ভরে দিয়েছে।
এই যে 30 পরোটা, বলো দাদা।
রাজুদা একটু ডায়লগ হবে নাকি?
অবশ্যই হবে। 30 টাকা এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেলের মতো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা।
না না, অত লাগবে।
যাতে হবে না ট্রেনের টিকিট। খাবে বাবানা নিয়ে যাবে।
সেই লেভেলের কেরেজ। পেঁয়াজগুলো ছাড়াচ্ছে শুধু দেখো, এরকম বড় বড় সাইজের apple.
1 2 3 4। Thank you so much.
দাদা এ তো আপেল, তুমি তো একদম সেই জিনিস নিয়ে এসছো খুঁজে। রাজুদা আজকে আপেল কে এনেছে?
আপেল আজকে ওই নিয়ে, ওই এখন চার্জে আছে।
তাহলে দাদাই এখন চার্জে রয়েছে, রাজুদার নতুন ম্যানেজার দাদা।
না না ম্যানেজার বলো না দাদা, তাহলে ও বিক্রি হয়ে যাবে, ও টাকার কাছে বিক্রি হয়ে যাবে দাদা।
আচ্ছা
ওরে লোকে টাকা দিয়ে কিনতে আসবো, ডিমান্ড হয়ে যাবে বিশাল। গরিবের ছেলে গরিব থাকতে দাও, ওর ঘরে বউ বাচ্চা আছে, ওকে ডিমান্ডে তুলো না, তাহলে ও বউ বাচ্চাটা চলে যাবে, ও তারপর হিল্লি দিল্লি চলে যাবে। বলছে ট্রেন আমি যেন পরোটাটা প্লেনে আনতে পারি, স্বপ্ন সবাই দেখতে পারে।
একদম।
কয় জায়গা এসো না, ডিম দেবো না। সামান্য আমি স্ট্রিট ফুডে দাদা পরোটা বিক্রি করি, আমার কি বড় কোম্পানি আছে যে আমি ম্যানেজার খুলবো?
পরোটা কিনে এনেছো আজকেও?
দেখো দাদা, এখন গুজব যখন উঠেছে কেনা তা কিনেই আনছি, যাও যে যা বলে বলো।
যে যা বলে বলুক,
তা আজকে কিন্তু 3 টাকা পিস কিনেছি, না 3 টাকা, হ্যাঁ 10 টাকা বিক্রি, মানে একটা পরোটায় 7 টাকা লাভ।
আজকে 4 টাকা না, 3 টাকা পিস পরোটা। বাপরে, ও
তা পয়সাটা দিতে হবে, I am so sorry.
রাজুদা ফাটিয়ে দিচ্ছে, 7 টাকায় পর 7 টাকা লাভে বেচছে।
একটা বেচবো পুরো 7 টাকা লাভ, আর একটা ডিম বিক্রি কিনেছি 2 টাকায়, আর 8 টাকা লাভ।
বাপরে,
ক্রমশ এগোচ্ছে।
3 জায়গা ডিম নে, ডিম নে, ডিম নে
লাইন এগিয়ে গেছে অনেকটাই, এখন আর দুজনের পর আছি আমরা, লাইন দিয়ে পরোটা খাবো। 20 টাকা নিয়ে এসছে, একটু পরোটা দাও।
দাদা। 20 টাকার আমার কাছে তুমি পরোটা পাবে, এমন সাইজের দুটো পরোটা পাবে। এই যে ভেঙে দিচ্ছি, এই যে দুটো পরোটা, এই যে অনেক সময় তো কাজের জন্য দেওয়া হয় না ব্যস্ততার কারণে, এই যে দুটো পরোটা, এটা কিন্তু সেই কাঠের জালে ভাজা। এই যে দুটো পরোটা, এই যে অনেকে তো বলছে কেনা ভাজা, দুটো পরোটা যাতে আনলিমিটেড তরকারি, যেটার মধ্যে কাবলি ছোলা পাবে, চীনা বাদাম পাবে, এটাকে ডালের বড়ি বলে।
দারুণ পরোটা, বড় সাইজের
এটা সচরাচর লোকে পায়, এটাকে ডালের বড়ি বলে, মানে একটা রসগোল্লার সমান। একটা ডালের বড়ি মানে একটা রসগোল্লার সমান। এর মধ্যে পাবে তোমার ফরচুনের সোয়াবিন, একদম অরিজিনাল কোম্পানি।
সয়াবিন,
এর মধ্যে পাবে মুগ ডাল, বিউলি ডাল, সেটা মুখে না দেওয়া অব্দি বিশ্বাস করতে পারবে না। এর মধ্যে পাবে অরিজিনাল কাবলি ছোলা।
আর তরকারি দিও না
তরকারিটা খেয়ে আমাকে মুখোমুখি জবাব দেবে, যেমন এবিপি আনন্দে মুখোমুখি হয় না, এটা মুখোমুখি জবাব দেবে।
একদম।
একটা আপেলের মতো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
চলো নিয়ে নিয়েছি রাজুদার পকেট পরোটা, ভাইরাল পকেট পরোটা, যেটা একদম কলকাতার ট্রেন্ডিং জিনিস। গরম গরম তরকারি আছে, মানে আমার হাত কিন্তু রীতিমতো গরম লাগছে হাতে। আচ্ছা তরকারিটা তোমাদের একটু দেখিয়ে দিই। তোমার 3-4 রকমের ডাল রয়েছে, এখানে একটা বড়ি রয়েছে কিন্তু, যেটা রাজুদা বলে আর কি, অরিজিনালি কিন্তু বড়ি দেয়। ফরচুনের সয়াবিন রয়েছে, দিয়ে কিন্তু তরকারি। অনেকদিন বাদে রাজুদার পরোটা খাচ্ছি, তো একটু টেস্ট হয়ে যাক কীরকম খেতে।
এটা পরে হবে, সেটা যখন বাথরুম নেবে
সয়াবিন দিয়ে ফার্স্ট বাইট।
কাজের জায়গাটা
এক বছর আগেও যেরকম রাজুদার পকেট পরোটার টেস্ট ছিল, এখনও আছে।
ডায়লগ বললে কিন্তু চলে যেতে হবে।
তরকারিটা খুব ইউনিক, একটু আলাদা। আপেলের মতো পেঁয়াজ, সত্যি কিন্তু মানে পরোটার সাইজ এতটা বড় হয়েছে, এতটা মোটা হয়েছে, কিন্তু পরোটার টেস্টও চেঞ্জ হয়নি, একদম সেই আগেকার মতনই কিন্তু রাজুদার পকেট পরোটার টেস্টটা রয়ে গেছে। পরোটার সাইজ এত বড় হওয়ার পরেও পরোটাটা এখনও নরম। এই যে দেখো, এক আঙুল দিয়ে কিন্তু ছিঁড়ে যাচ্ছে পকেট পরোটাটা, যথেষ্ট নরম পরোটা এবং টেস্টটা কিন্তু সেই আগের মতনই আছে, টেস্টে কিন্তু কোনো চেঞ্জেস হয়নি। Raju দা যে বলে যে ডালের বড়ি টড়ি দেয় তরকারিতে, এই যে তার প্রমাণ। দারুণ দারুণ।
কেনা পরোটা আর এটার মধ্যে তফাৎটা কি বুঝতে পারছিস?
দেখ, কেনা পরোটা এটা নয়, কারণ সাবিরদার পরোটাটা সাবিরদা যেরকম বললো যে মাঝে মধ্যে দরকার পড়লে সাবিরদা কিনে এনে বিক্রি করে, সেই পরোটার একরকম টেস্ট এবং পরোটাটা অনেকটা ছোট। এটা কিন্তু ছোট নয়, এটা কিন্তু বড় সাইজের পরোটা, তো সুতরাং এটা কিন্তু 10 টাকা ডিজার্ভ করে। এই যে এত মোটা পরোটাটা, যেখানে তোমার সাবিরদার পরোটা 3টে 20 টাকায় যেটা পাচ্ছ, ওখানে তোমাকে 3টে পরোটা খেতে হচ্ছে, কিন্তু এখানে দেড়খানা পরোটা খেতে গিয়েও তোমার কিন্তু হিমশিম হয়ে যাবে, মানে অনেকটাই কিন্তু ভারী এবং মোটা পরোটাটা, যার জন্য কিন্তু খেতেও ভালো। মাখনের মতো পরোটা, মাখন আর মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, এরকম ব্যাপার।
কি রে, হেভি খেলি?
দারুণ খেলাম, মানে অনেকদিন বাদে রাজুদার পকেট পরোটা খেলাম, ভালো লাগলো।
দুটো ডিম সিদ্ধ নিয়ে নিই নাকি?
এই যে মানুষে যে বলে না সাউথ স্টেশনে যে কিনে পরোটা বিক্রি করছে তিনটে পরোটা 20 টাকা, রাজুদা কিন্তু বানিয়ে বিক্রি করছে একটা পরোটা 10 টাকা। তোর কাছে কোনটা বেটার মনে হচ্ছে?
এটা বেটার মনে হচ্ছে, কারণটা হচ্ছে এখানেই তরকারি টেস্টটা একটু আলাদা, মানে সাবিরদার তরকারিটা ভালো, 8 out of 10, এটা 9 out of 10, কারণ এটার মধ্যে তোর ভরে ভরে কাবলি ছোলা রয়েছে, মটর রয়েছে, পরশনের সয়াবিনটা বেশি রয়েছে। সাবিরদাতে আছে কিন্তু অতটা পরিমাণ ডালগুলো বেশি গিজগিজ করছে না যতটা রাজুদা এফার্ট দিচ্ছে। প্লাস হচ্ছে তোর রাজুদা তরকারিটা না টেস্টটা খুব ইউনিক, যেটা মানুষকে বেশি অ্যাট্রাক্ট করে, এটা আমার মনে হয়। তো ফাইনালি পকেট পরোটার মহারণ কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো এখনো মানুষ ভিড় করে খাচ্ছে। একটাই কথা বলবো, মানে কলকাতা আসলে শিয়ালদা চত্বরে আসছো, দেন এই পরোটাটা একবার ট্রাই করে দেখো। আশা করি শিয়ালদা চত্বরে যেটা স্টেশন চত্বরে বিক্রি হচ্ছে যে পরোটাগুলো, তার থেকে এই পরোটাটা একটু হলেও তোমার বেটার লাগবে খেতে। খেয়ে রিভিউ দিও কিরকম লাগলো। আর যদি আমাকে জিজ্ঞেস করো তাহলে আমি বলবো রাজুদার পরোটা এখানে, সাবিরদার পরোটা এখানে, মানে এই নেকের নেকের ডিফারেন্সটা হচ্ছে দুজনের পরোটার মধ্যে ডিফারেন্স আছে। পরোটার সাইজ ওয়াইজ সাবিরদার পরোটা একটু ছোট, তাই জন্য 3টে 20, আর এখানে যেহেতু পরোটার সাইজটা বড় এবং মোটা তাই জন্য এখানে 2টো 20 টাকায় পাওয়া যাচ্ছে। তারপরে প্লেট দিয়ে রাজুদা বিক্রি করছে, আপেল পেঁয়াজ দিচ্ছে, সাবিরদাও দিচ্ছে, কিন্তু সাবিরদা তখন অবধি অ্যারেঞ্জমেন্ট করে উঠতে পারেনি, সকালবেলা একদম সকাল সকাল গেছি আমরা, এটাই ব্যাপার। ভিডিওটা কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানাও, যদি ভালো লেগে থাকে তাহলে পেজটাকে ফলো করে দাও, সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে টিউনড, বাই।